আসসালামু আলাইকুম। পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর, বিশেষ করে শেখ হাসিনা যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে তোপের মুখে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন, তারপর থেকেই শুরু হয়েছে যে আমাদের রাষ্ট্র সংস্কার করতে হবে। অবশ্য রাষ্ট্র সংস্কারের বিষয়টি দীর্ঘদিন যাবতীয় আলোচনা হচ্ছে এবং এদেশের সুশীল সমাজ থেকে শুরু করে যারা সাধারণ মানুষ, তারাও চেয়েছেন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনের শাসন। বিশেষ করে উনিশশো একাত্তর সালের আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধের অন্যতম একটি আমাদের মূলনীতি ছিল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এবং সেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসার জন্যেই দীর্ঘদিন আমাদের সংগ্রাম করতে হয়েছে। স্বাধীনতার পর পর বারবারই গণতন্ত্র ব্যাহত হয়েছে। আমরা দেখেছি যে এই যে গণ আন্দোলন, এই গণ আন্দোলনগুলো সবসময় একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যেই অনুষ্ঠিত হয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থান, তারপরে দুই হাজার চব্বিশে সেই পাঁচই আগস্টে যেই গণ অভ্যুত্থান, সবগুলোর পিছনেই ছিল একটি বৈষম্যহীন এবং শোষণমুক্ত সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোর মধ্যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং সুশাসন প্রতিষ্ঠা। এবং এই লক্ষ্যেই কিন্তু এই ব্যাপক গণজোয়ারে আওয়ামী লীগ সরকার তারা তারা সরে যায় এই দেশের শাসন ব্যবস্থা থেকে এবং শেখ হাসিনা ভারতে তিনি পালিয়ে যান। তারপর থেকে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং বিভিন্ন পেশাজীবী মানুষজন চাচ্ছেন যে রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় যে সমস্ত অনিয়ম হয়েছে সে সমস্ত জায়গাগুলোতে একটু পরিবর্তন করা এবং এই পরিবর্তন এবং সংশোধন কিংবা সংস্কারের কাজটি এগিয়ে নেওয়ার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে বেশ কিছু উপদেষ্টাও নিয়োগ করেছেন তিনি এবং সেভাবে একটি দেশ এখন চলছে। মোটামুটি একটি ফেসিবাদী সরকার ব্যবস্থায় প্রশাসন থেকে শুরু করে সবগুলো সেক্টরে যেরকম কলুষযুক্ত হয়েছিল, সেই কলুষযুক্ত অবস্থা থেকে, সেই অনিয়ম থেকে, সেই লুটপাট থেকে বের হওয়ার জন্য আমাদের রাষ্ট্র কাঠামোর মধ্যে বিভিন্ন যে উইংগুলো আছে সেগুলো আসলে আইনগত দিক, তারপর সাংবিধানিক দিক, এই সমস্ত দিকগুলো আসলে পরিবর্তনের একটা জোরালো দাবি রাজনীতিবিদদের কাছ থেকেও আসছে, সুশীল সমাজ, সাধারণ মানুষের কাছ থেকেও আসছে, ছাত্র শিক্ষক এদের কাছ থেকেও এসছে। তাই সেখানে লক্ষ্য করা যাচ্ছে ইদানিং যে সংবিধান এটাকে পরিবর্তন, পরিবর্ধন, সংস্কার ইত্যাদি হবে নাকি পুনর্লিখন হবে? একটি কথা আসছে, এই পুনর্লিখনের এই দাবিটি সাধারণত আমরা দেখি যে যে আমাদের যে একটি দেশে সিজিএস, যেটা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, এই এর যে প্রধান, হুম তারা বলছে যে সংবিধান আসলে পরিবর্তন করার মতন অবস্থা নেই, কারণ এই সংবিধানে এক তৃতীয়াংশ কোনো হাতই দেওয়া যায় না, তাই পুনর্লিখন করতে হবে। তো সেই জন্যই শনিবার অর্থাৎ গতকাল সেখানে একটি ঢাকাতে একটি সংলাপের আয়োজন করেছিল centre for governance studies C G S. সেখানে বর্তমান যে প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টার যিনি সহকারী হিসাবে আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সাবেক সমন্বয়ক মাহফুজ আলম, তিনি বলেছেন যে উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষা পাশ কাটানো হবে আত্মঘাতী। হ্যাঁ, আমরা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর দেশ যখন ভাগ হয়ে গেল, তখন এই বর্তমান বাংলাদেশ আগে পূর্ব পাকিস্তান নামে পশ্চিম পাকিস্তানের সাথে আমরা সম্পর্কিত ছিলাম এবং দুই পাকিস্তান মিলে একটি পাকিস্তান হয়েছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান। তো সেখান থেকে আমরা বিভিন্ন শোষণ বঞ্চনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অবশেষে উনিশশো একাত্তর সালে আমরা একটা মুক্তিযুদ্ধের মুখোমুখি হয়েছিলাম। সেই যুদ্ধে আমরা জিতেছি এবং বহু রক্ত গিয়েছে, বহু মা বোনের ইজ্জত গিয়েছে, আমাদের সহায় সম্পদ অনেক ধ্বংস হয়েছে। তারপরে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম এবং স্বাধীন দেশ হওয়ার পর পরবর্তী পর্যায়ে উনিশশো বাহাত্তর সালে আমাদের দেশে খুব স্বল্প সময়ের মধ্যে একটি সংবিধান প্রণীত হয়েছিল। তাই আমরা এই উনিশশো একাত্তরকে আসলে বেসিক ধরতেই হবে, কারণ এটা আমাদের আসলে স্বাধীনতার মূল, এটি হলো আমাদের কেন্দ্রবিন্দু। তাই পরবর্তী পর্যায়ে আমরা সংবিধানকে পুনর্লিখন করি আর যাই কিছু করি না কেন, মাহফুজ আলমের কথা হচ্ছে এইটাই যে আমাদের এটাকে বেসিক রাখতে হবে এবং এটা যদি না বেসিক রাখা না হয় তাহলে এবং পাশ কাটানো হয় সেটা হবে আত্মঘাতী। তিনি এও বলছেন যে যারা উনিশশো একাত্তর সালের আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যেতে চাইছেন সেটা করা যাবে না, উনিশশো একাত্তরকে পাশ কাটিয়ে এগোতে চাইলে তা হবে আত্মঘাতী। হ্যাঁ, আত্মঘাতী তো অবশ্যই, কারণ আমরা আসলে একটি সুন্দর গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা চাই এবং সেই শাসন ব্যবস্থা প্রবর্তন করতে গেলে আমাদের এখন যা যা করণীয় সেগুলো করতে হবে। তবে স্বাধীনতার যে মূল চেতনা সেটাকে কোনোভাবেই আমাদের অবহেলা কিংবা উপেক্ষা করা যাবে না, পাশ কাটানো যাবে না। তো মাহফুজ আলম শেষে একটি কথা বলেছেন যে সরকার মানুষের ইচ্ছাকে কতটা মূল্যায়ন করবে সেটাই দেখতে হবে।
উনিশশো বাহাত্তর সালের সংবিধান আদর্শিকভাবে একপক্ষীয় ছিল। হ্যাঁ, কথাটা বড় সুন্দর যে উনিশশো বাহাত্তর সালের সংবিধানটা যেহেতু আওয়ামী লীগ সরকার তখন প্রণয়ন করেছে, সেই দলের সাথে সংমিশ্রণ রেখে, দলের আদর্শ উদ্দেশ্যের সাথে সংমিশ্রণ রেখেই ওই সংবিধানটা প্রণয়ন করে করেছিল। তাই তিনি বলছেন সেই সেখানে দলের মূলনীতি ও সংবিধানের মূলনীতি এক ছিল, অর্থাৎ আওয়ামী লীগের যে দলীয় নীতি এবং সেই সংবিধানে সেটা বলল সেটা মানে একপক্ষীয় ছিল এবং সেখানে দলের মূলনীতি আর সংবিধানের মূলনীতি এক হয়ে গিয়েছিল। সেই জায়গায় কিন্তু বর্তমান বাংলাদেশ নেই। তিনি বলছেন যে হ্যাঁ, বর্তমানে ছেলে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে একটা অন্যরকম একটা প্রত্যাশা, অন্যরকম একটি চেতনা জাগ্রত হয়েছে। যেই জাত যেই চেতনাটি হলো যে আমাদের বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে এবং পূর্ণ গণতান্ত্রিক এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন এবং সুশাসনের একটি বাংলাদেশ হবে। এবং সেই গণতান্ত্রিক এবং সুশাসন কায়েম করতে গেলে যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো আছে, বিগত তিপ্পান্ন বছরে বিভিন্ন সরকার যেভাবে কালাকানুন তৈরি করেছে, বিভিন্ন জনবিরোধী আইন কানুন তারা তৈরি করেছে, সেগুলোকে অবশ্যই কিন্তু পরিহার করতে হবে। নতুন সংবিধানে আমাদের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা যাতে প্রতিফলন হয় সেইভাবেই কাজ করতে হবে। এবং উনিশশো বাহাত্তর সালের সংবিধান যেহেতু আওয়ামী লীগের দলীয় দৃষ্টিকোণ থেকে হয়েছে, তাই এটা যাতে সার্বজনীন হয় এবং সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে এরকম একটি সংবিধান আসলে আমাদের প্রণীত হওয়া খুব জরুরি। তাই এই আদর্শিক জায়গাটাতে আমাদের নতুন বাংলাদেশটাকে পুনর্নির্মাণ করতে হবে। তবে এক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরও আদর্শিক বিভিন্ন রকমের জায়গা আছে, কিন্তু সবগুলোকে অ্যাকোমোডেশন করাটাই হলো আসলে আমাদের নতুন পথ চলা। নতুন এই পথ চলাটা সুন্দর হোক এবং বিচার বিভাগ স্বাধীন থাকুক, নির্বাচন কমিশন স্বাধীন থাকুক, দুদক স্বাধীন থাকুক এবং আমাদের যে প্রশাসন যন্ত্র আছে সেই প্রশাসনগুলো যাতে নিরপেক্ষভাবে রাষ্ট্রের হয়ে কাজ করতে পারে, সেই বিষয়গুলো নিশ্চিত করাটাই হলো আমাদের এখন মূল কাজ। আমাদের ভাবতে হবে যে তিপ্পান্ন বছরে আমরা বিভিন্ন সময় এই গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, কিন্তু বারবারই এই গণতন্ত্র আমাদের ব্যাহত হয়ে গেছে। রাজনৈতিক যে দল যারাই ক্ষমতা এসেছে তাদের স্বার্থপরতার কারণে এবং তাদের ক্ষমতা মানে পাকাপোক্ত করার জন্য যা যা করণীয় সেগুলি করেছে। তাই আগামীতে যাতে একটি সুন্দর সুষ্ঠু একটি শাসন ব্যবস্থা কায়েম করা যায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা যায়, জনগণের চাহিদা মোতাবেক সরকার আসবে সরকার যাবে এরকম একটি অবস্থা তৈরি করা যায়, সেরকম একটি সংবিধান আমাদের আসলে খুব দরকার, যে সংবিধানটাই একমাত্র রক্ষা করবে এই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা চাহিদা সব কিছু। ধন্যবাদ, ভালো থাকবেন।